মা হওয়ার পর শিখেছি মা হওয়া এত সহজ নয়। মা হওয়ার পর শিখেছি কিভাবে এক ঘন্টার স্নান পাঁচ মিনিটেই করে ফেলতে হয়। মা হওয়ার পর শিখেছি কিভাবে রাতের পর রাত না ঘুমিয়ে কাটাতে হয়। মা হওয়ার পর শিখেছি কিভাবে হাজারো কষ্ট দাঁতে দাঁত চেপে সহ্য করতে হয়। মা হওয়ার পর শিখেছি কিভাবে ঘন্টার পর ঘন্টা খাবার নিয়ে বসে থাকতে হয়। মা হওয়ার পর শিখেছি কিভাবে নিজের খাবারটা না চিবিয়ে শুধুই গিলতে হয়। মা হওয়ার পর শিখেছি কিভাবে ভুলতে হয়, আমিও কারোর আদরের মেয়ে ছিলাম। মা হওয়ার পর শিখেছি কিভাবে নিজের কিছু ইচ্ছে আকাঙ্ক্ষাগুলো ফুলস্টপ লাগাতে হয়।
মা হওয়ার পর শিখেছি খুব রাগ হলেও কিভাবে সেটা কন্ট্রোল করতে হয়। মা হওয়ার পর শিখেছি শত অসুস্থতার মাঝেও কিভাবে তার পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে থাকতে হয়। মা হওয়ার পর শিখেছি শত ক্লান্তির মাঝেও কিভাবে ছোট্ট মুখটার হাসি দেখে আকাশ সমান সুখ পাওয়া যায়। মা হওয়ার পর শিখেছি কিভাবে অহেতুক বদনাম এনে নিরুপায় হয়ে বেঁচে থাকতে হয়। মা হওয়ার পর শিখেছি কিভাবে ধৈর্য ধরে সংসার করতে হয়।
হ্যাঁ, মা হয়েছি বলে শিখেছি, সত্যিই মা হওয়া এত সহজ নয়। একদিনের জন্য মাদার্স ডে পালন করা আমার পক্ষে অন্তত সম্ভব নয়, কারণ প্রতিনিয়তই মা ছাড়া কারোরই চলে না। তাই আমার কাছে আমার প্রতিটা দিনই মাদার্স ডে। JAYEETA VLOGS-এর পক্ষ থেকে সকল মাকে জানাই হ্যাপি মাদার্স ডে। ভালো থাকুক পৃথিবীর সমস্ত মা।